বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নাম সাকিব আল হাসান। তার হাত ধরে বাংলাদেশের ক্রিকেট পৌঁছে গেছে অনন্য উচ্চতায়। তবে শুধু ক্রিকেট নয়, পুরো ক্রীড়াঙ্গনে তার জনপ্রিয়তা ও প্রভাব অনন্য। সেই সাকিবকে এবার মেগা স্টার ও আইকন আখ্যা দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী বরাবরই গর্ব করেন নিজের শেকড় বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশি ফুটবলারের কণ্ঠে এবার উঠে এলো দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানের নাম। সম্প্রতি ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিবকে নিয়ে নিজের মুগ্ধতার কথা অকপটে স্বীকার করেন হামজা। সেই সঙ্গে দেশসেরা ওপেনার তামিমের কথাও বলেন তিনি। সাক্ষাৎকারে হামজা বলেন, সাকিব একজন আইকন। তামিম ইকবালের সঙ্গে মিলে বহু বছর ধরে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি একজন মেগা স্টার। শুধু ক্রিকেট নয়, বাংলাদেশের মাটিতে ফুটবল নিয়ে উন্মাদনা তৈরি করতে বড় ভূমিকা রেখেছেন হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার দেশের হয়ে মাঠে নামবেন, এটা একসময় ছিল কল্পনার বাইরে। সেই স্বপ্নই বাস্তবে রূপ দিয়েছেন হামজা চৌধুরী। বাংলাদেশে তার আগমনকে ঘিরে দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তার চিন্তা থাকলেও হামজা ছিলেন নির্মোহ। জনতার ভালোবাসা, স্বাগতম আর উল্লাস তাকে টেনেছিল আপন ভুবনের মতো। বাংলাদেশ সফরের স্মৃতিচারণ করতে গিয়ে হামজা বলেন, ওরা আমাকে শুধু একজন ফুটবলার নয়, আপনজন হিসেবে দেখেছে। অনেকেই বলবে এত ভালোবাসা ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু এটা আমার কাছে হৃদয়ের কথা। সবাই আমাকে ভালোবেসে এসেছে, স্বাগত জানিয়েছে। এর চেয়ে ভালো অনুভূতি আর কি আছে? আমরা ইংল্যান্ডে খেললেও এমন ভালোবাসা কমে পাওয়া যায়। হামজার এই যাত্রা অন্যদেরও অনুপ্রাণিত করেছে। তার দেখানো পথে আরও অনেক প্রবাসী ফুটবলার এখন দেশের হয়ে খেলার আগ্রহ দেখাচ্ছেন। গ্যালারিতেও দর্শকদের ভিড় চোখে পড়ার মতো। হামজাও মনে করেন ফুটবল হয়ে উঠছে বাংলাদেশের প্রধান খেলা। তিনি বলেন, আমার মনে হয় ফুটবল দেশের প্রধান খেলা হয়ে উঠছে। যদিও সাম্প্রতিক সময়ে অনেক সাফল্য ক্রিকেটে এসেছে, তবে এখন ফুটবল উন্মাদনা দারুণ। ঢাকায় অবিশ্বাস্য পরিস্থিতি ছিল। একদিকে সাকিবের মতো তারকা জ্বলে উঠছে ক্রিকেট বিশ্বে, অন্যদিকে হামজার আগমনে নতুন আলোয় উদ্ভাসিত হচ্ছে দেশের ফুটবল। এই দুই তারকার পথ ভিন্ন হলেও গন্তব্য এক, বাংলাদেশের গর্ব হয়ে ওঠা। তাই সাকিবের প্রতি হামজার এই সম্মান কেবল প্রশংসা নয়, এটি যেন তরুণদের প্রতি ছড়িয়ে দেওয়া সেই স্বপ্নের বার্তা, যেখানে খেলার মাঠে উঠে আসে পরিচয়ের চেয়ে বড় কিছু, আত্মার টান আর দেশের প্রতি ভালোবাসা। সাইনার মান, bdcrictime.